আরেকজন হুমায়ূন আহমেদের মতো লিখতে চাইলে সে হুমায়ূন আহমেদের হাঁটুর কাছে পৌঁছাবে সর্বোচ্চ, তাকে ছাড়া দিতে পারবে না। হুমায়ূন আহমেদেরকে অনুসরণ না করে তার গতি প্রকৃতিটা দেখে যদি সে আগায় তাহলে সে হুমায়ূন আহমেদকে ছাড়িয়ে যেতে পারে। কোনো লেখকের মৃত্যু লেখকের শূন্যতা তৈরি করে না। তার কারণ হচ্ছে হুমায়ূন আহমেদ এত পরিমাণ লিখে গিয়েছেন যে যে কোনো একজন পাঠকেরও তার প্রায় সারা জীবন লেগে যাবে তার সবগুলো বই পড়ে ফেলতে। সুতরাং উনি প্রায় একশো নব্বইটার মতো উপন্যাসই লিখেছেন। এরকম পাঠক খুব কমই পাওয়া যাবে যে তার পুরো একশো নব্বইটা উপন্যাস সে পড়ে ফেলেছে। লেখক জীবনের শূন্যতা, তিনি যদি আরও আরও অনেক বছর বাঁচতেনও তাহলেও তার একেবারে নতুন কিছু সৃষ্টি করা খুব কঠিন হতো। কারণ শেষের দিকে এসে কিন্তু তিনি বারবার একই জিনিসেরই পুনরাবৃত্ত করছিলেন, একই ধরনের চরিত্র বারবার বিভিন্নভাবে বিভিন্ন নামে বা একই নামে নানা জায়গায় এসছে। তো লেখকের শূন্যতা আসলে কখনোই তৈরি হয় না। কারণ হচ্ছে তার লেখক লেখাগুলো তো থেকে থাকে। হুমায়ূন আহমেদের লেখাগুলো কিন্তু সেভাবে টিকে আছে, থাকবে, এবং প্রতি বছরই নতুন নতুন করে যে সকল পাঠকের জন্ম হচ্ছে তারা প্রথমবারের মতো নতুন করে হুমায়ূন আহমেদকে আবিষ্কার করছে। তাদের কাছে তিনি সবসময়ই নতুন। হুমায়ূন আহমেদ যে কাজটা করেছিলেন মূলত আমাদের বাংলা গদ্য সাহিত্যের যে একটা ধারা ছিল, বঙ্কিমচন্দ্র থেকে পরে রবীন্দ্রনাথ, তারপরে শরৎচন্দ্র, আমাদের তিন বন্দ্যোপাধ্যায়, এরা যে একটা সাহিত্যের গদ্যর গদ্যের একটা ধারা তৈরি করেছিলেন, বা আমাদের দেশের ষাটের দশকের ঔপন্যাসিকরা যে ধারায় গল্প লিখেছিলেন, সেখান থেকে তিনি কিঞ্চিত বেরিয়ে এসে নতুন একটা গদ্য ধারা দিয়েছিলেন। আমাদের এই প্রজন্মের পাঠকদের কাছে এটা হচ্ছে সবচেয়ে বড় উপহার। নতুন করে গদ্য লেখার যে স্টাইল দিয়েছিলেন, এই স্টাইলকে অনুসরণ করে এখনকার লেখকরা লিখছেন। সুতরাং হুমায়ূন আহমেদ কোনোভাবেই স্মৃতির অতলে হারিয়ে যাওয়ার মতো কিছু নয়। নতুন যে লেখক নতুনভাবে উদ্ভাসিত হবেন, তিনি আসলে হুমায়ূন আহমেদেরই উত্তরাধিকার রূপে উপস্থাপিত হবেন। যেমন করে হুমায়ূন আহমেদ এর আগের তার আমলের আধুনিক লেখকদের পরবর্তী প্রজন্মের প্রথম উত্তরাধিকার হয়ে এসেছিলেন।
আর ব্যক্তি হুমায়ূন না, এই দুই সত্তার দুইটা সত্তা কি খুব আলাদা?
এই প্রশ্নটার আসলে কয়েকটা ভাগ আছে। আমি ওইভাবেই আসি যে এখনো পর্যন্ত ইভেন তার মৃত্যুর তেরো বছর তেরো বছর পরেও প্রায় সমান জনপ্রিয়।
তার বইগুলো এখনো মানুষের কাছে বিক্রি হচ্ছে। তার একটাই কারণ হচ্ছে প্রতি বছর নতুন নতুন কিছু পাঠকের জন্ম হচ্ছে। এবং হুমায়ূন আহমেদ চিরকালে ছিলেন তরুণ তরুণীদের প্রধান আকর্ষণের বিষয়। এবং প্রতি বছরই তো নতুন কিছু তরুণের জন্ম হচ্ছে। এই তরুণরা ঘুরে ফিরে হুমায়ূন আহমেদের কাছেই যাচ্ছে। হুমায়ূন আহমেদকে রিপ্লেস করতে পারে এরকম সেই মানের তেমন লেখকের এখনো পর্যন্ত তার আবির্ভাব আমাদের কাছে হয় নাই। কিছু কিছু লেখকের মধ্যে সেই সম্ভাবনা আছে, কিন্তু হুমায়ূন আহমেদ হয়ে ওঠা হয়ে ওঠেনি কারো। হুমায়ূন আহমেদকে আমি নানাভাবেই চিনি। প্রথমে তাকে জানি তার প্রথম উপন্যাসটা পড়ার পরেই। আমার তখন তেরো চোদ্দ বছর বয়স। শঙ্খনীল কারাগার, এটা ওই ক্যাডেট কলেজে পড় থাকার সময় আমি পড়েছিলাম। এরপরে ঢাকায় যখন আসি আমি, আমার তখন উনিশ কুড়ি বছর বয়স। আমি তখন হুমায়ূন আহমেদের সাথে দেখা করার ইচ্ছা পোষণ করি যে এরকম একটা বই যিনি লিখেছেন। আমাদের সে সময়ের অভ্যাস ছিল যে আমরা কোনো কোনো বই থেকে সুন্দর সুন্দর লাইনগুলো আমরা খাতায়, এই যে নোট খাতা যেটা থাকতো তার উল্টা দিকের পাতায় এরকম কোটেশনের মতো লিখে রাখতাম। তো দেখা গেল অনেক সময় আমার খাতাই ভরে আছে হুমায়ূন আহমেদের উক্তি থেকে। ঢাকায় আসার পরে আমি তার সাথে দেখা করার জন্য একটা ফন্দি আঁটি। ফন্দিটা হচ্ছে যে এক পত্রিকায় গিয়ে বলি আমি উনার সাক্ষাৎকার নিতে চাই। তো উনি কোনোভাবে রাজি হলেন। এই সূত্রে আমি তাকে ফোন করে বলি যে আমি একজন সাংবাদিক, আপনার ইন্টারভিউ নেব। উনি মহাখুশি। উনিশশো ছিয়াশি সালের জানুয়ারি মাস, তখনও পর্যন্ত কোনো সাংবাদিক হয়তো ওনাকে ওইভাবে ইন্টারভিউ নেওয়ার জন্য ফোন করেন নাই। খুবই আগ্রহের সাথে তিনি ফোন গ্রহণ করেন এবং আমার জন্য দুই দিন পর পর দুই দিন তিনি প্রশ্নের উত্তর দিতে থাকেন। এবং আমি এত তৈরি হয়ে গিয়েছিলাম যে আমি একটা খাতা ছিল, তোমাদের মতো নোটবুক না, এরকম খাতা ডায়েরির মতো একটা জায়গায় অনেকগুলো প্রশ্ন লিখে গেছি। একসময় তিনি আমাকে বললেন যে তোমার খাতাটা রেখে যাও, আমি ঠান্ডা মাথায় চিন্তা করে তোমার উত্তরগুলো লিখে দেব, পরের কালকে নিয়ে এসো। তো আমি অর্ধেক প্রশ্ন করার পরে উনি খাতাটা ওনার কাছে রেখে দিলাম। পরের দিন গিয়ে দেখলাম তিনি এই প্রশ্নের উত্তর যেভাবে দেয়, প্রত্যেকটা প্রশ্নের উত্তর তিনি এভাবে আমাকে লিখে দিয়েছেন। এর বাইরে আমি তখন তাকে আরো কিছু প্রশ্ন করি। এই দুই দিনের প্রশ্ন নিয়ে একটা প্রচ্ছদ কাহিনী ছাপা হয়। উনিশশো ছিয়াশি সালের দুই ফেব্রুয়ারি এটা প্রকাশ হয়েছিল দিশা নামে একটা পাক্ষিক পত্রিকায়, সাহিত্য পত্রিকায়। তো এখনো পর্যন্ত বলা হয়ে থাকে যে এটাই হুমায়ূন আহমেদের প্রথম সাক্ষাৎকার। এবং সেটা আমার তখন ঢাকায় এসেছি, এটা থেকে আমি অনেক টাকা সম্মানে পাই। এই পত্রিকাটা বিক্রি হয়েছিল, কারণ সে সময় এইসব দিন রাত্রির নাট্যকারই ছিলেন হুমায়ূন আহমেদ, বেশি মানুষের কাছে পরিচিত। তিনি তখন শঙ্খনীল কারাগার, নন্দিত নরকে, তোমাদের জন্য ভালোবাসা, অচিনপুর, চারটা উপন্যাস তার বেরিয়েছে, কিন্তু তখনও সাধারণ পাঠকের কাছে ওইভাবে যায় নাই। এর মধ্যে তার এইসব দিনরাত্রি নামে একটা সিরিয়াল হাহাকার পড়ে যায়, একটা ছোট বাচ্চার ক্যান্সার আক্রান্ত শিশুর গল্প নিয়ে। এটা ওই শঙ্খনীল কারাগারের লেখকের প্রথম একটা বড় প্রিন্টেড ছয় পাতা, ছয় পাতা কিন্তু অনেক বড় একটা জায়গা, এবং আমাকে ছয়শো টাকা সম্মানী দেওয়া হয়েছিল। আমার তখন তিনশো টাকায় মাসের মেস বিল দেয়া যেত আর কি, দুই মাসের খাবার খরচ একটা লেখা থেকে। তো আমি ওখান থেকে চার কপি পত্রিকা নিয়ে আসলাম, এইটুকু বলে যে আমার জন্য দুই কপি আর আমি লেখকের কাছে দুই কপি পৌঁছাবো। আমি তার বাসায় ফোন করি, ফোন ধরেন গুলতেকিন ম্যাডাম। আমি বললাম যে আমি আপনার বাসায় আসতে চাই, আমি দু কপি পত্রিকা দেব। আপনি বাসায় আসেন, চা খেয়ে যান, কিন্তু সকালবেলা আমি নীলক্ষেত থেকে পাঁচ কপি কিনে নিয়ে এসেছি। তো আমি খুবই মজা পেয়েছিলাম যে আমার পত্রিকা, আমার এই সাক্ষাৎকারটা তখন এইভাবে তাদের পরিবারে আদৃত হয়েছিল। এবং এখনো আমার মনে আছে ওই সেই সাক্ষাৎকার নিতে গিয়ে তার ওই বাসায় এক তরুণ দম্পতি বাড়ি থেকে জামা কাপড় করে বেরোচ্ছে, তারা আমেরিকা থেকে আসছে। আমার সাথে পরিচয় করিয়ে দিলেন আমার ছোট ভাই ইকবাল আর তার স্ত্রী, তারা আমেরিকায় পিএইচডি করছে, হ্যাঁ, জাফর ইকবাল। আমার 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 একটা ছবি আছে, এই ছবিটাও আমি দিতে পারি দেখানোর জন্য। ওই ছবিটা তুলে দিয়েছিলেন আহসান হাবিব, উন্মাদ পত্রিকার সম্পাদক। এবং তারপর থেকে এবং তার মৃত্যু পর্যন্ত আমি খুবই সৌভাগ্যবানদের একজন যে একদম শেষ সময়ে কফিনটা তার কবরে ঢোকানোর আগে ডালা খুলে আমি তার চেহারাটা দেখেছিলাম। সেই সময় পর্যন্ত তার সাথে আমার নানাভাবেই যোগাযোগ ছিল প্রায় বত্রিশ বছরের। যদিও আমাদের সময়ের অনেকেই তাকে হুমায়ুন ভাই বলে ডাকতেন, আমার আমাকে তিনি পরিচয় করিয়ে দিতেন অন্য মানুষদের সাথে যে তার বন্ধু Shakoor Majid. আমি বন্ধুই মনে করতাম, কিন্তু আমি সবসময় তাকে স্যার সম্বোধন করতাম। স্যার সম্বোধন করার জন্য আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছিল বারবার যে তাকে তুমি স্যার বলছো কেন, স্যার স্যার করছো কেন? আমি বলতাম যে তার সাথে আমার প্রথম যখন পরিচয় হয় তখন আমি একটা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, বুয়েটের, আর তিনি তখন পাশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। সো তাকে আমি তো স্যার বলেই সম্বোধন করব। পরবর্তীতে তার সাথে আমার বন্ধুত্ব হয়, কিন্তু এই সম্বোধনের কোনো পরিবর্তন হয় নাই। সম্পর্কের মাঝামাঝি একটা জায়গায় দুই হাজার চার সালে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা দুজন দুই শাখায় পুরস্কৃত হই। টেলিফিল্ম শাখায় আমি এবং নাটক শাখায় তিনি। তো তখন আমার আমার মনে হয়েছিল যে যাকে আমি এই অবস্থান থেকে দেখে এসেছিলাম তার তখন প্রায় প্যারালাল একটা অবস্থানে আমি তখন চলে আসি। দুই হাজার আট সালে আমার একটা বই বেরিয়েছিল, আমার আত্মজীবনী বই, ক্লাস সেভেন, উনিশশো আটাত্তর। এই বইটা তার হাতে যায়। যাওয়ার পর দিনই, মানে যেদিন রাতে তার বাসায় পৌঁছানো হয়, পরের দিন সকালবেলা তিনি নাস্তার টেব নাস্তা খেতে খেতে এই বইটা উল্টানো শুরু করেন। তারপরে লাঞ্চের আগে বইটা পড়া শেষ করে ফেলেন। সেদিন তিনি আর কোনো কাজ করেন নাই, এই টেবিলে বসে বই শেষ করে এই প্রকাশককে বলেন যে শাকুরকে ডাকো, বাসায় আসতে বলো, দাওয়াত। তার সেজন্য তার ওয়াইফকে নিয়ে আসে। এই তার বাসায় আমি প্রথম গেলাম। এখান থেকে সূচনা, মানে তৃতীয় স্তরের সম্পর্কের সূচনা এখান থেকে। আমার সাথে যখন তার ওই বই প্রকাশের আগে যখন তার সাথে আমার দেখা হয়, যে ঘটনায় আমি তাকে বইটা দেই, একটা বিয়ের একটা বাচ্চার জন্মদিন অনুষ্ঠানে তিনি উপস্থিত, আমি উপস্থিত। শাকুর বলতে উনি আমাকে চিনে ফেলেছেন। এই কি অবস্থা, আর্কিটেক্ট কেমন, এই সেই এটা সেটা। বললাম স্যার আমি তো বই লিখে, হ্যাঁ বই লিখছি, কই দেখি, কই বইটা কই দেখি পড়বো। মানে আমি যে একটা বইও লিখে ফেলতে পারি, এটা তার কাছে একটা মানে মজার ঘটনা ছিল আর কি। তো এই বললাম, আমি বললাম যে স্যার আমি নিজে আপনার বাসায় পৌঁছে দেব। ওই জন্মদিনের অনুষ্ঠানে আমার গাড়িতে বই ছিল। আমি একটু চালাক মানুষ, আমার মনে হলো যে আমি এখনই তাকে বইটা দিলে সে কোথাও ফেলে যাবে, বইটা তার হাতে পৌঁছাবে না। আমি বললাম স্যার আমি আপনার বাসায় পৌঁছে দিয়ে যাব। উনি বাসায় পৌঁছার আগেই তার বাসার দারোয়ানের হাতে আমি বইটা দিয়ে তারপর আমার বাসায় আসি। আমার গাড়িতে বই ছিল তখন, নতুন বেরিয়েছে বই। তিনি বাসায় ওঠার সময় বইটা তখন নিয়ে যান। এই বইটা পড়ার পরে আর কি মোটামুটি একটা অন্য রকমের মানে সম্পর্কটা হয়। দুই হাজার আট থেকে দুই হাজার বারো সালের উনিশ জুলাই তার মৃত্যুর আগে পর্যন্ত নানাভাবে প্রায় প্রাত্যহিক আমাদের দেখা হতো, যোগাযোগ হতো। দেশের মধ্যে শুধু একবার আমরা পাঁচ দিনের জন্য সুন্দরবন গিয়েছিলাম, আর এমনি Nuhashpalli আর তার দক্ষিণ হাওয়া, এই ছিল আমাদের আড্ডার জায়গা আর কি।
তাকে তুমুল জনপ্রিয়তা বই এনে দিয়ে দেওয়ার আগে তার মনে হয় নাটকগুলো তাকে বেশি জনপ্রিয়তা নিয়ে এসে দিয়েছে। সেই জায়গায় হুমায়ূন আহমেদের যদি সমালোচনা করতে বলি তাহলে সমালোচনার জায়গাটা কি থাকে?
তিনি শুধুমাত্র দর্শক শ্রোতাকে বিনোদন দেবার কথা সবচেয়ে বেশি চিন্তা করতেন, কিন্তু টেলিভিশন বা নাটক এমন একটা মাধ্যম যে মাধ্যমের মাধ্যমেও মানুষজনের সংস্কৃতি বদল করা, চরিত্র বদল করা, মানবিক গুণাবলী তৈরি করা, এসবের যে একটা মানবিক শিক্ষা কোনো না কোনোভাবে দেয়া যেতে পারত বা পারা যায়, সেসব ব্যাপারে তিনি কম সচেতন ছিলেন। তিনি তার চেয়ে অধিক সচেতন ছিলেন কিভাবে মানুষজনকে হাসানো যায়। তার বেশিরভাগ নাটকে, তার নাটকগুলোকে আমি যদি ভাগ করি, তার নাটকের দুটো প্রধান ধারা আছে। একটা ধারা ছিল যখন তিনি শুধুমাত্র নাট্যকার ছিলেন, তার নাটকগুলো টেলিভিশন থেকে প্রচার হতো। তখন তিনি যে ধরনের নাটক লিখেছিলেন সেগুলো গুণে এবং মানে উত্তীর্ণ ছিল অনেক বেশি। পরবর্তী সময়ে প্যাকেজ নাটক আসার পর থেকে, উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে তিনি নুহাশ চলচ্চিত্র যখন নিজে খুললেন, নিজে প্রডিউসার হলেন এবং অন্য সব গুণী নাট্য নির্মাতাদের বাদ দিয়ে তিনি নিজে নির্মাতার ভূমিকা অবতীর্ণ হলেন, এবং যখন তার নামের ব্র্যান্ড ভ্যালু দাঁড়িয়ে গেল এবং বিজ্ঞাপনদাতারা যখন তাকে যে কোনো নাটকের জন্য যে কোনো অঙ্কের টাকা তাকে দেয়া শুরু করলো, তখন তিনি নাটকের গুণ এবং মান নিয়ে চিন্তিত হতেন না। নাটক বিক্রি করাটা এবং ভালো মূল্যে বিক্রি করাটাই তার কাছে প্রধান বিষয় হয়ে দাঁড়াতো। এবং একটা সময় পর্যন্ত দেখা গিয়েছে যে একটা শিল্পগুণে ধরেন নিম্ন স্তরের কোনো নাটক হয়তো দেখা গেল যে কোনো না কোনোভাবে অনেক বেশি দর্শক নন্দিত হয়ে গেল। আমরা জানি দর্শক নন্দিত এখনকার যুগে আমরা যে সকল কন্টেন্ট ভাইরাল হতে দেখি, এগুলোর শিল্পমান দিয়ে যদি বিচার করা হয় তাহলে তার ভাইরাল মূল্য দিয়ে তাকে মাপা যাবে না। ভাইরাল হওয়ার জন্য কন্টেন্ট বানায় যারা, তারা যে মানসিকতা নিয়ে নাট কাজ করেন, হুমায়ূন আহমেদ তখন সেই মানসিকতা নিয়ে নাটক নির্মাণ করা শুরু করেন এবং তখন থেকে তার নাটকের মান অবনম অবদমিত হতে শুরু করে। তার একটা অর্থনৈতিক টানাপোড়েন ছিল, কারণ তিনি তো আর কোনো চাকরি করতেন না। এই নাটক নির্মাণ এবং বই লেখাই ছিল তার উপার্জনের বা জীবনযাপনের একমাত্র ক্ষেত্র, এবং তার এই উপার্জনটাকে নিশ্চিত করার জন্য তখন তিনি প্রডিউসারকে তিনি তখন আর ফেরাতেন না। তারা যেগুলো পছন্দ করে, যেরকম পছন্দ করে, সেরকম নাটকে তিনি তাদেরকে দিতেন। যে হুমায়ূন আহমেদ কাল উত্তীর্ণ থাকতে পারতেন, ওই জায়গাগুলো কাল উত্তীর্ণ হবে না, এটা ওই সময়ের জন্য, কিছু সময়ের জন্য সেটা হয়তো মানুষের বিনোদনের খোরাক দেবে।
হুমায়ূন আহমেদের কাছ থেকে আমরা দুই ধরনের কাজই পেয়েছি। একটা হচ্ছে জনপ্রিয় কাজ এবং আরেকটা কাজ আমরা পেয়েছি হচ্ছে কালোত্তীর্ণ কাজ।
হুম। হুম।
এই যে তুমুল জনপ্রিয়তা নিয়ে এসে দেওয়ার ক্ষেত্রে এই যে আমরা যেটা বলি কম শিল্পমানের কাজ ভূমিকা রেখেছে কি?
হ্যাঁ, আমি মনে করি এ এটার অনেক বড় ভূমিকা আছে। তার কারণ হচ্ছে যে স্থূল চিন্তার মানুষগুলো, স্থূল স্থূল বুদ্ধির মানুষগুলো স্থূল রুচির কাজকে প্রশংসা করে অনেক বেশি, এবং পাঠক হিসাবে, দর্শক হিসাবে এদের সংখ্যা সমাজে বেশি। সুতরাং সংখ্যার বিচারে যখন জনপ্রিয়তা যাচাই করা হয় তখন সে অনেক উঁচু জায়গায় একটা জায়গায় চলে যায়, যেটা হুমায়ূন আহমেদের সস্তা কাজগুলো তাকে জনপ্রিয় করেছে। কিন্তু হুমায়ূন আহমেদ যদি কোনো কারণে এই অর্থলিপ্সুদের জন্য আজে বাজে বই না লিখে, আজে বাজে নাটক না বানিয়ে, তিনি আগে যা মনে করতেন তার বিশ্ববিদ্যালয়ে চাকরি করার সেই সময় পর্যন্ত, বিশেষ করে উনিশশো ছিয়ানব্বই সালের আগ পর্যন্ত সময়ে তিনি যে মন মানসিকতা এবং অর্থনৈতিক ও সামাজিক অবস্থান ছিলেন, এরপর থেকে তার অর্থনৈতিক এবং সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থানের পরিবর্তনের কারণে তিনি কিন্তু এক ধরনের সমাজচ্যুতি তার মধ্যে ঘটে ঘটে গিয়েছিল, সমাজের সামাজিক স্তরচ্যুতি তার হয়েছিল। এটা তার একসময় তিনি চরম দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করে মানুষকে যেভাবে দেখেছিলেন, পরম ঐশ্বর্যের সময় কিন্তু তার তখন মানুষের প্রতি মানুষের সেই বোধটুকু তার কাজের মধ্যে ছিল না। তখন তার উপরিভাগে, মানে উপরিভাগের অংশগুলো, সস্তা অংশগুলো, স্থূল চিন্তাগুলো তাকে অনেক বেশি তার কাজের মধ্যে এসছে। উল্টাপাল্টা চরিত্র সৃষ্টি করেছেন, মানুষজন দেখে মজা পেয়েছে, এখনো পায়, ভাইরাল হয়। হুমায়ূন আহমেদ এখন থাকলে ভাইরাল কন্টেন্ট বানাতেন, ভাইরাল হয়তো অনেক বেশি। You are so creative. উনি যা করতেন সেটাই মানে মানুষকে, উনি মানুষের সাইকোলজিটা বেশি আগে পরীক্ষা করতেন যে আমার কোন জিনিসটা খাবে পাঠক। প্রকাশকের কাছে তিনি জানতে চাইতেন তার বই কতটা বিক্রি হয়েছে, কত সংখ্যায় বিক্রি হয়েছে। এটা তার কারণ হচ্ছে তার কাছে সংখ্যাটাই অনেক প্রধান বিষয় ছিল। এবং মঞ্চনাটক তিনি লিখতে চাইতেন না এই কারণেও যে তার একটা হিসাব ছিল যে একটা মঞ্চনাটক দুইশো জন তিনশো জন লোক দেখে, এক বছর বা এক বছরে বারোটা প্রদর্শনী হলে আমার কয়জন লোক নাটক দেখবে এটা, তাহলে মানে আমি টেলিভিশনে নাটক লিখলে আমার অনেক বেশি লোক নাটক দেখবে। মঞ্চ থেকে টাকা পয়সা পাওয়া যায় না, টেলিভিশন থেকে টাকা পয়সা পাওয়া যায়। সে কারণে আমরা মঞ্চের নাট্যকার হুমায়ূন আহমেদকে পাইনি। তিনি একটা নাটক লিখেছিলেন নৃপতি মঞ্চের জন্য, তো এটাও খুব সফল নাটক ছিল না। এখনও এটা হুমায়ূন আহমেদের নাটক সব মঞ্চ সফল হয় নাই, কারণ তিনি ওভাবে ওই জায়গাটাতে তিনি চেষ্টা করেন নাই কখনো। তার বন্ধু আসাদুজ্জামান নূর তখন দেশ টিভিতে যখন তিনি চালাচ্ছেন, সেই দেশ টিভি এতে তার Himu চরিত্র নিয়ে একজন নাটক করেছিল, মামলা করে দিয়েছেন, তারপরে টাকা পয়সার বিনিময়ে এটা সমাধান হয় যে তার চরিত্রগুলো নিয়ে আরেকজন নাটক লিখে ফেলবে, তাকে রয়্যালিটি দেবে না। তো এটা হয়তো ও অনেকে অনেকভাবে দেয়। আমার একটা নাটক নিয়ে, আমার একটা চরিত্র নিয়ে, আমার নাম, চরিত্রের একটা নাম ব্যবহার করে করছে, অনেক লোকের কাছে হয়তো এইটুকুই তো তার অনেক পাওনা ছিল। হুমায়ূন আহমেদ কিন্তু সেটা করতেন না, টাকা পয়সার হিসাবটা তিনি বুঝতেন ভালো। এমনও অবস্থায় ছিল যে তিনি এই প্রকাশকদেরও খুব একটা বিশ্বাস করতেন না। বিশ্বাস করতেন না এই কারণে যে তার ধারণা ছিল সব প্রকাশক ঠকাবে তাকে। তিনি রয়্যালিটির টাকা হিসাব করে অ্যাডভান্স আগে নিয়ে নিতেন। দশ লাখ টাকা দিবা, পাণ্ডুলিপি তোমারে দেব বলে আমি বলবো, সাত দিন পরে এসে নিয়ে যাবা, আর তারপরে আমার রয়্যালিটির সাথে এই টাকা অ্যাডজাস্ট করে বাকি টাকা দিবা। দশ লাখ টাকার নিচে তিনি কোনো উপন্যাস দিতেন না কাউকে।
আমরা এখন লেখকদের মধ্যে তার এই লেখার স্টাইলটাকে বাদ দিয়ে লেখার সময় মানে প্রভাবটা দেখি অনেক বেশি।
হুম
এখন আমি নিজে লিখতে গেলেও এক ধরনের হুমায়ুনের মানে ভাব প্রভাব থাকে।
হুম হুম হুম।
এই প্রভাবটাকে আপনি কত বিস্তৃত আকারে দেখেন?
না, ব্যাপার হচ্ছে কি, সত্তরের মাঝামাঝির সময়ের পর থেকে তার লেখা পাঠকদের কাছে আসা শুরু করে এবং এই শতক শতকের সূচনা থেকেই আমরা এখনো দেখি যে প্রচুর নতুন গদ্যকার তার লেখা স্টাইলকে অনুসরণ করার চেষ্টা করে। আমিও কখনো কখনো চেষ্টা করি। আমি তো হুমায়ূন আহমেদের মতো লিখতে পারি না, বাট আমি তার লেখা পড়ে তার বাক্য গঠন দেখে কখনো কখনো তার মতো বাক্য লেখার চেষ্টা করি। তো লেখার স্টাইল এমন একটা জিনিস যে এটা কেউ কারোটাই হুবহু নকল করতে পারে না। আমরা তিন ধরনের তিন লেখককে একই ধারারও বলতে পারি, যেমন আমাদের তিন বন্দ্যোপাধ্যায় অলমোস্ট একই রকমের স্টাইলে লিখেছেন, তারপরও প্রত্যেকের লেখা, মানিকের লেখা একরকম, বিভূতির লেখা একরকম, তারাশঙ্করের লেখা আর একরকম। কেউ কারো লেখা নকল করতে পারে না। এই নকল করতে করতে গিয়ে প্রত্যেক কোনো এক সময় একজন তার স্বতন্ত্র একটা স্টাইল ডেভেলপ করে ফেলবে, খুলতে পারবে। সেই লেখকের অপেক্ষায় আছি আমরা, পাবো। কিন্তু আমি খুবই আশঙ্কা করছি যে আমাদের আগামী সময়ে সাহিত্যের যে ভাষা আসবে বা আসছে, এটা হচ্ছে এই এই যে সময়ে আমাদের জেনজির ভাব বিনিময়ের যে কতগুলো ল্যাঙ্গুয়েজ আছে, টেক্সটে আমাদের যেটা হয়, বা ফেসবুক স্ট্যাটাসের মধ্যে যে সকল কথা আসে, এটা কিন্তু হুমায়ূন আহমেদের ভাষা না। এই ভাষাটারই কোনো না কোনোভাবে রূপান্তরিত হয়ে আগামী দিনের কথা সাহিত্যের ভাষা হবে। যে ভাষাটা আমরা এখন প্রচলিতভাবে আমরা হরহামেশা ব্যবহার করছি কমিউনিকেশনের জন্য, এস এম এস এর জন্য, এই ভাষাটাই পরবর্তী সময়ে আমাদের ভাষা হবে, গদ্যের ভাষা হবে।
হুমায়ূন আহমেদের আহ, আহ, সমালোচনা আমরা শুনেছি, আমরা বলতে শুনি যে হুমায়ূন আহমেদ জনপ্রিয় সস্তা লেখার জন্য, যেটা আপনি মানে আপনিও বললেন আমাদেরকে।
হুম। হুম।
এখন এই যে সস্তা লেখার যে কথাটা আমরা বলি, এই সস্তা লেখা বা কারণে তিনি কিন্তু আহ, মানুষকেও টানতে সক্ষম হয়েছে তার কে জনপ্রিয় করে তোলার ইসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এত জনপ্রিয় লেখক বা এত জনপ্রিয় চলচ্চিত্রকার তো আমরা পাইনি বাংলায়। হুমায়ূন আহমেদের ট্রেন্ডকে যদি ফলো করতে হয়, মানে জনপ্রিয়তার জায়গা থেকে, তাহলে নতুনদের আপনি কি ফলো করতে বলবেন?
হুম।
হুমায়ূন আহমেদের কোন গুণটা সবচেয়ে বেশি ফলো করতে হবে?
জনপ্রিয়তার জন্য বলবো না, হুমায়ূন আহমেদকে আমি যেটা দেখেছি তিনি খুব ঘনিষ্ঠভাবে মানুষের চরিত্র পর্যালোচনা করতেন, মুভমেন্টটা খুব অ্যানালাইসিস করতেন, হিউম্যানস মানে সাইকোলজিক্যাল স্টাডি করতেন। এটা আমার মনে হয় একজন লেখকের জন্য খুব জরুরি। যেভাবে হুমায়ূন আহমেদ তার কাছের মানুষ, দূরের মানুষ বা তার সান্নিধ্যে আসা মানুষজনকে যেভাবে তিনি দেখতেন, এই দেখার থেকেই তার মধ্যে সেই চরিত্রকে প্রস্ফুটিত করার চিন্তাটা তার আসতো। লেখক হয়ে উঠতে পারবে সে তখনই যখন সে তার পরিপার্শ্বকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে পারবে, এবং এই পর্যবেক্ষণে সবচেয়ে বড় অনুষঙ্গ হচ্ছে তার কাছের মানুষটি। এটা খুব কঠিন, যে কারণে আমরা যতই বলি হুমায়ূন আহমেদ, হুমায়ূন আহমেদের এত বেশি লিখে ফেলেছেন যে তার অনেক চরিত্রই রিপিটেডলি উপস্থাপিত হয়েছে, কিন্তু তারপরেও এত এত ভিন্ন, এত এত বিচিত্রময় চরিত্র সৃষ্টি করা অত সহজ না, অত সহজ না যে এই কাজটা হুমায়ূন আহমেদ করেছেন। মানুষকে দেখতে হবে, মানুষকে চিনতে হবে, আর অন্যকে অনুসরণ করে তার মতো লিখতে চাইলে কেউ আর এটা হতে পারবে না। তার ভেতর থেকেই অন্যকে দেখে নিজের একটা স্টাইল ডেভেলপ করে ফেলতে হবে যদি কেউ বড় কোনো লেখক পরবর্তীতে হতে চায়।
আরেকজন হুমায়ূন আহমেদের মতো লিখতে চাইলে সে হুমায়ূন আহমেদের হাঁটুর কাছে পৌঁছাবে সর্বোচ্চ, তাকে ছাড়া দিতে পারবে না। হুমায়ূন আহমেদেরকে অনুসরণ না করে তার গতি প্রকৃতিটা দেখে যদি সে আগায় তাহলে সে হুমায়ূন আহমেদকে ছাড়িয়ে যেতে পারে।
Shakoor মজিদের স্টোরি টেলিং, Shakoor Majid তো সুপ্রবক্ত না, Shakoor Majid ফটো স্টোরিতে কথা বলে, Shakoor Majid ক্যামেরায় কথা বলে, তাই না?
হুম।
গল্পে কথা বলে, কবিতায় কথা বলে। হুমায়ূন আহমেদও বিভিন্ন ধাম মানে এরকম মাধ্যমে স্টোরিটা টেল করছে। স্টোরি টেলিং এখন তো ভিজুয়ালের দুনিয়া, এখনকার সময় হচ্ছে স্টোরি টেলিং এর সময়। হুমায়ূন আহমেদ যেভাবে হচ্ছে স্টোরি টেলিং করার চেষ্টা করছেন, আপনি যেভাবে করার চেষ্টা করছেন, এই দুটো পার্থক্য।
না, এই দুটা কোনোভাবেই মিলানো যাবে না। কারণ তিনি যা লিখতেন, যে ধরনের জিনিস লিখতেন, এই ধরনের জিনিস আমি লিখি নাই। প্রথম কথা হচ্ছে এটা। আমাকে তিনি বহুবার বলেছিলেন যে এই ঈদের সামনে আসে সবাই ঈদ সংখ্যা বেরো বের হয়, এই তুমি উপন্যাস লিখতেছো না? স্যার আমি তো উপন্যাস লিখতে পারি না। পারবো না মানে? তুমি নায়ুরে লিখছো, তুমি উপন্যাস লিখতে পারবে না? না স্যার, উপন্যাস অনেক কঠিন, আমি উপন্যাস লিখতে চাই না। উনি মূলত ঔপন্যাসিক হিসেবে বেশি পরিচিত, যদিও তিনি ছিলেন আসলে ছোট গল্পকার। এই এই তার এই জায়গাটা বেশি আলোচিত না, তার কারণ হচ্ছে মানে সংখ্যায় যারা উপন্যাস পড়ে তাদের সংখ্যাটা বেশি। তরুণ তরুণী তোমাদের বয়সী আগে যেটা ছিলা, তুমি এখন যথেষ্ট ম্যাচিউরড। তো ওই হুমায়ূন আহমেদ উপন্যাস আমি তো তার সাথে যাই না। হুমায়ূন আহমেদ নাটক লিখেছেন কিছু, আমিও নাটক লিখেছি কিছু। হুমায়ূন আহমেদ আমার দুটো নাটক তিনি তার বাসায়, তখন ভিএইচএস এর যুগ, তিনি আমার সাথে তখন তার যোগাযোগ নাই, কিন্তু লোক মারফত আমি খবর পেয়েছি আমার নাটক তিনি দেখেছেন। একটা লন্ডনী কন্যা আর একটা নাইয়রি। সেই একটা দেখেছেন দুই হাজার সালে, একটা দুই হাজার এক সালে। তিনি একভাবে নাটক লিখেছেন, আমি তার মতো নাটক লিখতে চাইনি, আমি আমার মতো নাটক লিখতে চেয়েছি। আর তিনি আত্মস্মৃতিমূলক এবং ভ্রমণ কাহিনী যেগুলো লিখেছেন সেগুলো অনেক জনপ্রিয় হয়েছে। উনি অনেক বেশি পাঠকের মনোরঞ্জনের কথা চিন্তা করে লিখেছেন। আর অনেক ঘটনার তিনি অনেক জায়গায় জন্ম দিয়েছেন যে ঘটনাগুলো প্রকৃতপক্ষে ঘটে নাই। তো আমার আত্মস্মৃতি এবং ভ্রমণ বিষয়ক বইয়ের সংখ্যা তিরিশটির মতো, প্রায় সবই। আমি কিছু নাটক লিখেছি আর কিছু বায়োগ্রাফিক্যাল, আমার বেশিরভাগ লেখাই বায়োগ্রাফিক্যাল। তো এগুলোর মধ্যে আমি চেষ্টা করি শুধুমাত্র আমার পার হয়ে যাওয়া সময়টাকে আমি পরবর্তী সময়ের জন্য রেখে দেব। সেটা কখনো লিখি, কখনো ছবি তুলি, কখনো ভিডিওগ্রাফি করি। এটার মধ্যে যা হয় নাই সেটাকে আমি হয়েছে বলে কখনো প্রচার করি না বা লিখি না। হুমায়ূন আহমেদের ওই জায়গাটাতে একটু ঘাটতি ছিল। তার সব আত্মকথা পরবর্তী দু এক জায়গায় আমি একটু খোঁজ নিয়ে দেখেছি যে এটা ঘটনাটা ঠিক এইভাবে ছিল না। শুনতে যতটা রোমাঞ্চকর মনে হয়েছিল, প্রকৃত ঘটনা সেরকম কিছু ছিল না।
ম্যাজিক যে ক্রিয়েট করেন।
হুম, ম্যাজিক, হ্যাঁ, ম্যাজিক তৈরি করা এক জিনিস। আর আমি যদি তোমার এই যে সাহিত্য কি, মানে possible impossibilities to impossible possibilities, যেটা সম্ভাব্য হতে পারত কিন্তু হয় নাই, এটা লিখে ফেলাটা কিন্তু উপন ফিকশনের কাজ। আর যেটা হয়েছে এটা লেখা হচ্ছে নন ফিকশনের কাজ। তো Humayun Ahmed basically was a fiction writer. তো ফিকশন রাইটারদের যেটা হয় আর কি, যে ফিকশন রাইটাররা কখনোই তাদের যে কোনো ঘটনাকে একদম সত্যি সত্যি উপস্থাপন করতে পছন্দ করে না, তার মধ্যে তারা একটু মশলা মশলা মিশিয়ে দেন। তো অনেক সময় এই মশলা মেশানোর চেয়ে মূল খাবারের চেয়ে মশলা বেশি হয়ে গেলে যা হয় আর কি, তখন এটার স্বাদটা নষ্ট হয়ে যায়।